তোমাকে ভালো না বাসলে, তোমাকে ভালো না বাসলে জানাই হতো না কতটা দহন, কতটা বিসর্জনের পর এই হৃদয় হয়ে উঠেছে এক শিল্পীর হাতে গড়া কারিগর। জানাই হতো না সে অন্ধকার বনে জ্যোৎস্নার ছায়ায় তুমি ছিলে ঠিক কতটা গভীর জলের শিকারী, যার চোখে প্রতিফলিত চাঁদের দাহ তোমায় বিচলিতভাবে খোঁজা হতো না, জানাই হতো না কিংবদন্তি অ্যাডামের নাককুসুম প্রেম জড়িয়েছিল সমস্ত বেদনার ফনা। জানাই হতো না ডানাকাটা ইভের চাঁদ খাওয়া অমাবস্যায় তুমি হয়ে উঠেছিলে এক ম্রিয়মাণ দেবশ্রী প্রয়াণ। বোঝা হতো না তোমার স্পর্শে লুকিয়ে থাকা বাদুর ঠোঁটের বিষ, সেই চুম্বনের নিপা ভাইরাস হতো না বোঝা। অনাদি প্রেমের শাস্ত্রীয় কারিশমায় আঁকা ভূগোল আর অর্থনীতির অব্যর্থ মানচিত্র, সেই সংসারের সমস্ত খুঁটিনাটি সবই থেকে যেত আড়ালে। নিয়ম কানুনের প্রলেপ মাখিয়ে ভুল হয়ে থাকা হতো না। যদি না নরক কাননের অরুণিমায় লিলিথের উপাখ্যান ভাসত প্রতিটি প্রভাতে। তোমাকে ভালো না বাসলে এসব কিছুই জানা হতো না, কিছুই জানা হতো না।